বিড়ি না ধাপ্পা। কি হয়েছে?
না, ওটা না, ভুল বলছো। দেখি দেখি, ওটা না, ওটা না। কি নাম, কি নামে ফলো করা আছে? মিনারুল। আচ্ছা, ফলো করা আছে? এ ফলো করা আছে? আচ্ছা, অডিয়েন্স চলে এসছে, দেখা যাক। কুপন আছে, সরো সরো সরো, কুপন আছে। তোমরা ভিডিও দেখা কুপন খুঁজো। 15 বছর নিচে খুঁজবে না, খুঁজবে না, খুঁজবে না। তোমরা 15 বছর নিচে খুঁজবে না। লোকেশন দেওয়া আছে, দেখো। ছোট ছেলে চলে এসো। না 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 না, মোবাইল লাগবে, লোকেশন লাগবে, কুপন লুকানো আছে। দেখা যাক, অডিয়েন্স চলে এসে, অডিয়েন্স খুঁজছে। দেখি বাবু, বাবু, তোমরা বাচ্চা ছেলে চলে এসো, বাচ্চা চলে এসো। তোমাদের হবে না, বয়স বলা আছে, বয়স বলা আছে, 15 বছর নিচে কেউ হবে না। এদিকে অডিয়েন্স খুঁজছে, এদিকে অডিয়েন্স খুঁজছে, দেখা যাক। কুপন লুকানো আছে। আজকের গিফট রাখানো সাদা সাদা। তো তিনটা আজকে অডিয়েন্স চলে এসেছে খোঁজার জন্য গিফট। মোহাম্মদপুর কলেজ মাঠ, তারা আজকে লোকেশন উইনার হয়েছে, আজকের লোকেশন উইনার হয়েছে। তারা তিনজনে খুঁজছে, দেখা যাক। বাচ্চা ছেলেকে খুঁজবে না, বাচ্চা ছেলে 15 বছর নিচে গিফট দিব না। পুরো ই করা, পুরো বলা আছে, বলা আছে, ভিডিও ছাড়া গেছে।
ভিডিও করেছে, ভিডিও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তোমার ফলো করা আছে ভাই? ফলো করা আছে তোমার? কি নাম বলো তো? তুমি কি নাম ফলো করা আছো? হ্যাঁ, মিনারুল। তো যাই হোক, দু তিনজন খুঁজছে। বাচ্চা ছেলে, বাচ্চা ছেলেকে গিফট খুঁজবা না, 15 বছরের নিচে কাউকে গিফট দেবো না, বলে দিয়েছি। 15 বছরের নিচে কেউ গিফট পেলে কিন্তু সেটা নিয়ে নেবো। কুলু দিয়ে দিয়েছি, কুলু তোমার হচ্ছে ওই গেট থেকে এই গেটের মধ্যে একদম পুরো, পুরো একদম দেওয়ালের পাশে রাখা আছে। এবার কুলু দিলাম, যাও, একটা কুলু, একটা কুপন আছে।
কয়টা আছে?
না না, ফলো করা না, তাহলে খোঁজা হবে না আজকে, আজকে হবে না ভাইজান। তো তিনজন, তিনটা অডিয়েন্স এসছে মোহাম্মদপুর। আজকে লোকেশন উইনার হয়ে গেছে, মোহাম্মদপুরের লোকেশন উইনার হয়েছে। আজকে অনেক কমেন্ট পড়েছিল, তাই এখানে গিফট দিয়ে দিয়েছি। এই দেখো, একটা গেট দিয়ে, গেট দিয়ে নামছে একজন উইনার, একজন গেট দিয়ে একজন নামলো গিফট নেওয়ার জন্য, একজন গেট দিয়ে। এই দেখো, আরেকজন মনে হচ্ছে, আরেকজন চলে আসছে, আরেকজন অডিয়েন্স আসছে গেট দিয়ে, দেখা যাক। আজকে মোহাম্মদপুর, এই যে আরেকটা অডিয়েন্স, কি নাম ফলো করা আছে? এটি ফলো করা নাই।
দেখা যাক, আমি আর একটা খুলে দেবো, অনেকক্ষণ আর খুলে দিই। এই দেখো এদিকে আবার অনেকগুলো চলে এসছে। এই দাদা চলে এসছে, আরো চঞ্চল দা একদম রাখা আছে বড়, মানে খুলে দিয়েছি আমি এই গেট থেকে একদম ওই গেটের মধ্যে আছে, একদম দেওয়ার ধারে। হ্যাঁ কুপন আছে।
আমাদের হবে না,
এই গেট থেকে।
হ্যাঁ এই গেট থেকে একদম ওই গেটের মধ্যে।
ও আমাদের হবে না।
না 15 বছরের নিচে কেউ গিফট খুঁজবে না। আর আইডি যে পাবে আইডি কিন্তু ফলো করা তাকে দেবো। মিনারুল হক নামে আইডি আছে। সাদা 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 কাগজের কুপন, ওপরে থাকবে না, কুলু দিলাম, ওপরে থাকবে না, ওপরে থাকবে না। তারপরে কোনো প্যাকেটের ভিতরে ভরা থাকবে না, মাটির নিচে ঘাসের সাথে রাখা আছে, ঘাসের সাথে রাখা আছে। করো করো, ফলো করো, ফলো করো। ওখানে যান, ওখানে যান, ওখানে ফলো করে দিচ্ছেন। অনেক সবাই গিফট খুঁজছে, কে উইনার হবে আজকে দেখা যাক।
ঘাসের ফাঁকে ভরা আছে।
আজকে লোকেশন মোহাম্মদপুর মাঠ উইনার হয়ে গেছে। উইনার লোকেশন মোহাম্মদপুর মাঠ, লোকেশন উইনার মোহাম্মদপুর মাঠ আজকে। আমি আর একটা খুলে দিচ্ছি, আর একটা খুলে দিচ্ছি ঘাসের সাথে, আর একটা খুলে দিচ্ছি, আর একটা খুলে দিচ্ছি। এই যে ভাইটা এখানে খুঁজছে, এখান থেকে ওই গেটের মধ্যে, এর মধ্যে থাকবে, যাও বলে আর একটা খুলে দিলাম, লাস্ট খুলো। ওই গেট থেকে গেটের ওই ওপার থাকবে না, গেটের এই দেখো মনে হচ্ছে উইনার হয়ে গেছে আজকে, আজকের উইনার হয়ে গেছে। দেখি আজকে উইনার হয়ে গেছে, এই বর্দা আজকে উইনার হয়ে গেছে।
বলেন বসদা,
বলেন। আচ্ছা দেখি আজকে আমরা মোহাম্মদপুরে উইনার পেয়ে গেছি।
খুব ফেসলাম,
দেখি কেমন আছেন বলেন,
ভালো আছি,
গিফটটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ছুটে এসেছি।
দেখি আপনার টোকেনটা দেখি, কুপনটা দেখি। কোথা থেকে গেলেন?
জ্যোতকমল
জোতকমল থেকে এসে গিফট পেয়ে গেল। আজকে উইনার হয়েছে বোট ইয়ারবাড। তো গিফট পেয়ে কেমন আছে বলেন?
খুব ভালো লাগছে।
তো দাদার আজকে গিফট তুলে দিলাম। তো গিফটটা অরিজিনাল না ফেক?
অরিজিনাল,
আচ্ছা গিফটটা যেটা দেবো বলেছেন সেটা আছে তো?
হ্যাঁ সেটাই আছে।
দেখলেন ভিডিওর সাথে ম্যাচ করে দিবেন।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আর ভিডিও গিফট পেতে গেলে কি করতে হবে বলেন?
শেয়ার করতে হবে, ফলো করতে হবে, লাইক করতে হবে,
কমেন্ট শেয়ার যদি না থাকে তাহলে পরে সে পাবে না।
গিফট ক্যান্সেল হবে।
অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে। আবার আপনারা রাত্রে ভিডিও ছাড়বো, সেটা ভিডিওতে যেখানে সবথেকে বেশি কমেন্ট পড়ে সেখানে আমি গিফট দেবো। বাই।